বিয়ে করেও আপনার শ্বশুরবাড়ি খাবার খেতে পারবেন, বিয়ে না করে হচ্ছে আপনার শ্বশুরবাড়ি খাবার খেতে পারবেন। এবং শ্বশুরবাড়ি এরকম মজাদার আইটেম খাবার খেতে হলে অবশ্যই উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে শ্বশুরবাড়িতে চলে আসতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে জামাই বাজার। আর জামাই বাজার হচ্ছে শ্বশুরবাড়ি থাকবে না তা তো হতে পারে না, যেহেতু জামাই বাজার নামটাই খুব সুন্দর, ইন্টারেস্টিং, তো ওই জায়গা থেকে শ্বশুরবাড়ির নামটা দেয়া। এখানে ভাইয়া দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল পাবেন, গরু মাংসের লাল ভুনা আছে, কালা ভুনা আছে, কলিজা ভুনা আছে, ভাজা বট, ভুনা বট, চালের আটা রুটি হবে, চাপটি হবে, ছিটা রুটি হবে। আমার প্রতিদিন হাঁস রান্না করতে হয় প্রায় 30 থেকে 40 কেজির মতো, গরুর মাংস 20-25 কেজির উপরে রান্না করতে হয় পার ডে, এবং গরুর কলিজাটা 10 কেজির মতো রান্না করতে হয়, বট হচ্ছে 15 কেজি 20 কেজির মতো রান্না করতে হয়, আর চালের গুঁড়িটা প্রতিদিন 40 থেকে 50 কেজির মতো রুটি করতে হয়, রুটি চাপটি ছিটা রুটি মিলিয়ে।
বিবাহিত ছাড়াও
বিবাহিত অবিবাহিত সবার শ্বশুরবাড়ি সবাই চলে আসতে পারবে এই শ্বশুরবাড়িতে, এটা সবার শ্বশুরবাড়ি। এটার আগে হচ্ছে আমি ফার্স্ট অফ অল একজন স্টুডেন্ট, তারপর হচ্ছে পাশাপাশি মডেলিংও করা হতো, তো এই তো সবকিছু মিলিয়েই।
এখন কত, মানে প্রথম যে শুরু করছেন কয়টা দিয়ে শুরু করছেন?
আমার প্রথম হাঁস ছিল দুইটা হাঁস দিয়ে শুরু করেছিলাম এবং অল্প পরিমাণে একটু চালের আটা রুটি দিয়ে শুরু করেছিলাম এবং সেল হয়েছিল মাত্র 200 টাকার মতো। প্রথম দিন সেল হয় নাই, পরের দিন 200 টাকার মতো সেল হয়েছিল। পুরো এক সপ্তাহ এরকমই ছিল, 200 টাকা সেল হতো, এক কোনো দিন হতো না, এরকম হতো। পরে ভাবলাম যে আসলে বড় কিছু উদ্যোগ না নিলে আসলে ওইরকম হবে না কিছু, তো এখান থেকে আসলে মাথার মধ্যে আসে যে আসলে বড় কিছু করতে হবে, কিছু টাকা ইনভেস্ট না করলে আসলে কিছু টাকা পাবো না, তো ওইখান থেকে আসে মাথায় আসা আসলে।
এখন কিরকম সেল হয় প্রতিদিন?
আলহামদুলিল্লাহ পার ডে আপনার 25-30টার মতো হাঁস যাচ্ছে।
25-30টা হাঁস।
জি।
আর অন্য অন্য রুটি, চালের রুটি কিরকম যাচ্ছে?
চালের রুটি আমার হচ্ছে আপনার ভালোই যায়, ওগুলো সবকিছু মিলে আমার সেল থাকে। এবং
প্রতিদিন কিরকম চালের রুটি, মানে
ওইটা আসলে এভারেজ বলা যাচ্ছে না, কারণ আমি পার ডে হচ্ছে 50 কেজি করে আনি, সো এটা হচ্ছে 2 দিনও যায়, কোনো শুক্রবারে একদিনও যায়, সো শুক্রবার ছাড়া 2 দিন যায়, 3 দিন যায়, এরকম সেল মানে কাস্টমারের উপর ডিপেন্ড করে আসলে। শুক্রবার শনিবার এই দুইটা দিন বেশি সেল হয়, বন্ধের দিনগুলোতে বেশি সেল হয়।
বন্ধের দিন? আপনার শ্বশুর বাড়িটা কোথায়? অ্যাড্রেসটা যদি বলেন।
শ্বশুরবাড়িটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে 42 40 42 নম্বর পিলারের পাশে জামাই বাজারের শ্বশুরবাড়ি। যে কাউকে বললেই হবে শ্বশুরবাড়ি কোনটা, সবাই চিনিয়ে দিবে।
আপনার আর ব্রাঞ্চগুলো কোথায়?
আমার আলহামদুলিল্লাহ ছোট দোকানের পর থেকে আরো দুটো দোকান হয়েছে আপনাদের সবার ভালোবাসা দোয়ায়। একটা হচ্ছে 15 নম্বর সেক্টরে, আরেকটা হচ্ছে 44 45 নম্বর পিলারের ওখানে হাতের বাঁ পাশে। হাঁসের প্রাইসটা পড়ছে 250 টাকা করে, আর গরুর দামটা হচ্ছে মানে 250 টাকা, বটটা শুধু 180 টাকা। সবচেয়ে কম দাম হচ্ছে বট, আর হাইস্ট যেটা সেটা হচ্ছে হাঁসের মাংস আর গরুর মাংস। চালের রুটি 10 টাকা, চাপটি আর ছিটা রুটি 20 টাকা করে।
আচ্ছা, শ্বশুরবাড়ির জামাইদের আপ্যায়ন হচ্ছে কেমন?
এটা হচ্ছে জামাইরাই বলতে পারবে, জামাইরাই বলতে পারবে যে কেমন আপ্যায়ন করি।
জামাইরা বলতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে জামাইদের আনাগোনা কেমন?
আলহামদুলিল্লাহ সবাই চলে আসে শ্বশুরবাড়িতে একবার হলেও ঘোরার জন্য, দেখার জন্য, খাওয়ার জন্য।
আচ্ছা,
তো আমরা চেষ্টা করি যে শ্বশুরবাড়িতে যেরকম আপ্যায়ন পায় ঠিক ততটুকুই আপ্যায়ন দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা
তো এবং শ্বশুরবাড়িতে যে ধরনের খাবারগুলো শাশুড়ি মানে খাওয়ায় ওই ধরনের খাবারগুলোই হচ্ছে খাওয়ায়। যেমন হাঁসের মাংসটা শ্বশুরবাড়িতে গেলেই খাওয়া যায়, গরুর মাংসটা সবসময় আমরা বাসায় খাই, বাট হাঁসের মাংস যে স্পেশাল ব্যাপারটা সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে গেলেই আসলে পাওয়া যায়। তো ওইটা আসলে শ্বশুরবাড়িতে আসলেই পাবে।
খাবারটা দেখে দেন বড় ভাই।
আর হচ্ছে জামাইদের হচ্ছে রিভিউটা কেমন, আপনার কানে কি আসছে? যে
রিভিউটা বলতে কি, আমার যে কাস্টমার আছে বা জামাইরা যারা আছে শ্বশুরবাড়ির রেগুলার যে কাস্টমার যারা, তাদের কাছ থেকে রিভিউ পাওয়া যে আসলে তারা একবার খেলে মজা না পেলে তো সেকেন্ড টাইম আসতো না।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আলহামদুলিল্লাহ আমার এরকম অনেক রিপিট কাস্টমার হয়েছে যারা একবার খেয়ে গিয়ে আবার বারবার বারবার এসেছে, ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছে। তো এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া এবং আনন্দের ব্যাপার।
আচ্ছা, এতগুলো যে আইটেম জামাইদের জন্য, যে এত আইটেমের আয়োজন, এগুলো রাঁধুনিটা আসলে কে?
রাঁধুনি তো আমি নিজেই নিজে রান্না করি, পাশাপাশি আমার সাথে ও আছে, ও হেল্প করে, তো দুজনে মিলেই রান্না বান্না করা হয়।
ওয়াও, এতগুলো আয়োজন জামাইদের জন্য আপনি একাই করেন, এটা তো আজীব ব্যাপার।
জি
আর ওনারা হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসাবে আছে, আপনাকে সাহায্য করে, তাই না?
জি, সবকিছু মিলে। হ্যাঁ,
আপনি বলেন।
লোকেশনটা হচ্ছে আপনারা সবাই চলে আসবেন উত্তর শ্বশুরবাড়ির লোকেশনটা হচ্ছে আপনারা সবাই চলে আসবেন উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে 42 নম্বর, 40-42 নম্বর পিলারের পাশে জামাই বাজার শ্বশুরবাড়ি।